কক্সবাজার শুধু দিনের আলোয় নয়, রাতেও যে কতটা মোহময় হতে পারে তা বুঝলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে পা দিয়ে। চোখ ধাঁধানো আলো আর রঙিন ফিশ টানেল যেন এক অন্য জগতে নিয়ে যায়। কাচের দেয়ালের ওপাশে টিম টিম করে ঘুরে বেড়ানো নানা প্রজাতির মাছ যেন চোখের সামনে জলের মাঝে নাচছে। সাগরের গভীরতা এখানে রং আর আলোয় ফুটে উঠেছে। সাউন্ড ইফেক্ট, ওয়াটার রিফ্লেকশন আর আর্টিফিশিয়াল করিডোরগুলো এমনভাবে ডিজাইন করা যেন মনে হয় আপনি সত্যি জলের নিচে হেঁটে যাচ্ছেন। রাতে আসার সবচেয়ে বড় সুবিধা হলো কম ভিড়, বেশি সময় নিয়ে উপভোগ করা যায় প্রতিটা কর্নার। ছবি তোলা, ভিডিও করা বা রিলস বানানোর জন্য অসাধারণ একটা স্পট। যা যা থাকছে এখানে: ফিশ টানেল এক্সপিরিয়েন্স, আলোকিত ওয়াটার ফ্লোর, কিডজোন ও ফিশ গেমিং, ছোটদের জন্য জেলিফিশ থিমড এলাকা, এছাড়াও বিভিন্ন সাগরের তলদেশের মুভির থিয়েটার। পরামর্শ হচ্ছে আমার, রাত সাতটা থেকে নয়টার মধ্যে গেলে আলোর খেলা ও ফিশ অ্যাক্টিভিটি সবচেয়ে ভালো উপভোগ করা যায়। সবশেষে বলতে চাই, একঘেয়ে রাতের ঘোরাফেরা থেকে বেরিয়ে একটু অন্যরকম কিছু চাইলে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড আপনার লিস্টে থাকতেই পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, পাশে থাকার জন্য ধন্যবাদ। আর এটাই ছিল আমার কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের রাতের এক জাদুকরী ভ্রমণ।